আধুনিক কৃষি উদ্যোক্তা থেকে সবাইকে স্বাগতম ও সালাম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও একটি নিউ ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন আমার শশার প্রজেক্টে সকাল সকালই চলে আসলাম। দেখেন আবহাওয়া খুব একটা ভালো না, রোদ উঠে নেই আজকে, দেখতেই পাচ্ছেন। শশা গাছ দেখাচ্ছি কি অবস্থা, দেখেই বোঝা যাচ্ছে ওষুধ দিতে হবে, যে কোনো কীটনাশক প্রয়োগ করতে হবে। গাছ আছে মোটামুটি ভালো বলা যায়, আবার কিছু কিছু গাছে মাছি, সাদা মাছি আক্রমণ করেছে। এই যে দেখেন পাতা কীরকম দেখা যাচ্ছে। আমি আজকে সন্ধ্যার আগ দেখবে ওষুধ স্প্রে করে দিব, কারণ ওষুধ ব্যবহারের সময় একবারে ভোর সকালে, না হলে সন্ধ্যার দিকে। এ সময় ওষুধ স্প্রে করলে অনেক কার্যকারী আসে, ভালো হয়। এই যে গাছটা দেখেন, দেখেন সবটি চারাই একসাথে রোপণ করা, মানে বীজ রোপণ করেছি একসাথে, কিন্তু দেখেন কত পার্থক্য। কিছু কিছু গাছ প্রায় ইয়ে উঠে গেছে, জাংলা উঠে গেছে। এই দেখেন জালি এসে গেছে, যে দেখাচ্ছি শশার জালি। এরকম অনেক গাছে আছে, ওই যে দেখতে পাচ্ছেন। এই যে এটাতেও জালি এসে গেছে। কিছু কিছু গাছ আছে দেখতে অনেক সুন্দর। এই যে ঠিক আছে, এই যে দেখাচ্ছি, ওই যে সাদা মাছি আক্রমণ করেছে, আমার ওষুধ প্রয়োগ করতে হবে। এই যে জালি এসে গেছে। তো এই দুই বেটের শশার জালি অনেকটাই ভালো আছে। আমার পেজ বা চ্যানেলে আপনারা সবাই নিয়মিত ভিডিও দেখবেন, আরও আপডেট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।